মিথ্যা বিল মিটিংয়ে ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার কোন করল নাই আর রাজ্য সরকার কোনো করল নাই তাহলে আমরা কি করব তাহলে আমাদের কত বর্মচারের দেখা দেখি হোক আমরা ভোটে গান এই ভোটে দেওয়াটাই অনেক লোকের খারাপ লাগলো খারাপ লাগলো তুই রাজনীতি করছিস তো তুই যদি কুর্মী হোস তো কুর্মীর জাতিসত্তাটা কেন তুই বলছিস সরকার তুই বিজেপি করছো বিজেপির কুর্মীদের উচিত পড়ে তোর সরকারকে বল

এই সম্মেলনের নির্দেশ আদিবাসী কর্মী সমাজ ধরন জড় পরে মুর্গুমাতে যে আলোচনা হয় যদি সেই আলোচনার পরে প্রতি বছরের মতন এই বছরও আমরা চূড়ান্ত কিছু সিদ্ধান্ত গ্রহণ করি সেই সিদ্ধান্তগুলা সফল করার উদ্দেশ্যে আমাদের প্রত্যেকটা জেলায় জেলা সম্মেলনের মাধ্যমে আমরা কার্যকরী করার পদক্ষেপেছি পদক্ষেপে পুরুলিয়া জেলা প্রত্যেকটা ব্লকে ব্লকে একদিনে যথার্থ কমিটি বৈঠক ছিল এবং সেই কমিটি বৈঠকে সেদিনে আমরা বলছিলাম যেখানে কমিটির দরকার যেখানে সংযোজন কমিটি যারা মারা গেছে সংযোজন করতে হবে কিংবা কোন কমিটি সেরকম অবস্থায় আছে তাকে নবীকরণ করার ব্যবস্থা করবে আজকে এই ডেট আমার কাছে লেগে সেই ডেট অনুযায়ী আজ সাতাশ তারিখে আমরা এই বৈদ্যনাথপুর পালুকারে আমরা আজকে এই সম্মেলনে বসেছি আমাদের সবাইকে জানা দরকার আছে আমাদের অনেক মা বোনেরও জানা নাই আমাদের শিক্ষিত ব্যক্তিরাও অনেক লোকে আমরা জানি নাই যে বিষয়ের পর আন্দোলন অনেক লোকে এটাকে ভাবে বোধহয় আদিবাসী কুর্মী সমাজকে একটা পার্টি বটে আমরা কোনো পার্টির লোক নয় আমরা এই কুর্মী আন্দোলনটা করছি কুর্মী জাতি জাতিসত্তা কি করে বাঁচবে জাতিসত্তা কি করে বাঁচবে জাতিসত্তাটার মানে হচ্ছে একটা জাতি তার নিজের ভাষা যখন থাকে একটা জাতের নিজস্ব ধর্ম যখন থাকে একটা জাতের নিজস্ব সংস্কৃতি যখন থাকে সেই ভাষা ধর্ম সংস্কৃতিকে বাঁচাবার অধিকার নিয়ে আমরা লড়াই শুরু করি এই লড়াইটা আজকে আমরা আদিবাসী কর্মী সমাজ কতটা করে দিলি ই মাপাকটার চেয়েও বড় জিনিস হচ্ছে ভারতবর্ষের কোনায় কোনায় সমস্ত স্টেটে সব রাজনৈতিক দল সরকার জানে গেছে যে কুর্মি বলে একটা জাত আছে এবং এই জাতটা তাদের স্টেটাস তাদের যে কুর্মাল স্টেটাস তাদের জাতিসত্তা কি করে ফিরে পাবে তার লড়াই তো আমরা রেল ঠেকা থেকে শুরু করে আমরা শহর ঠেকা থেকে শুরু করে আমরা মাহুর দিল্লি গেছি আমরা কলকাতা গেছি বিভিন্ন প্রোগ্রাম করে আজকে এই অবস্থায় এসেছি সরকার কহিল বলেছিল যে কুর্মীদের যে জাতিসত্তা আছে এই জাতিসত্তার দাবিটাকে সরকার মানাবার জন্য কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়েছিল সেই চিঠিটা দিয়েছিল আঠারো পাঁচ দু হাজার সতেরো তারিখে আঠারো পাঁচ দু সতেরো তারিখে একটা চিঠি পাঠায় কেবিনেট রেজুলেশন করে সরকারের সর্বোচ্চ পাওয়ার ক্ষমতা সেটাটাকে একটা রাজ্য সরকার সেটা কেবিনেট কেবিনেট মন্ত্রী মন্ডল আমাদের পূরবী জাতিকে এসকে তালিকায় আনার জন্য সব কিছু লিখেন আর একটা বিভাগ আছে যার নাম হচ্ছে কালচারাল রিসার্চ ইনস্টিটিউট এই যে কালচারাল রিসার্চ ইনস্টিটিউট ওই কালচারাল রিসার্চ ইনস্টিটিউট কি কইলো তারাও রেজুলেশন নিল কুর্মি যাচ্ছে এসটি করা যাবে কি কি ভাষা ধর্ম সংস্কৃতি আছে অ্যান্থ্রোপোলজিক্যাল যেটা সার্ভে তাদের নৃতাত্ত্বিক পরিচয় এই নৃতাত্ত্বিক পরিচয়টা দিল সিয়ারে চক্র আর তারপরে পাঠাল কিন্তু দুঃখের বিষয় কেন্দ্রীয় সরকার ওই বছরে দু হাজার সালে উনত্রিশ সেপ্টেম্বর ফেরত করে ফেরত করে দিয়ে বলে চিঠিতে যে আমরা সরকার এই সরকার পশ্চিমবঙ্গ সরকারের যে প্রেরিত যে পাঠানো যে প্রস্তাব এটা কেন্দ্রীয় সরকার মানছে না তবে আপনাদের আরও যদি কোনো যুক্তি থাকে কোনো পরামর্শ থাকে তা আপনারা পাঠান ঘুরে কিন্তু আর আয়ত্ত করছি পাঠান এইটাই আর ওইটার জন্য

কুড়ি লক্ষ লোকের সমাবেশ রেলটাকে টেকতে হয় তবে জানায় সেই রেলটা এক ঘন্টা দাঁড়াই লোকের যে জনস্রোত লোক যে বহির মতন যাচ্ছে রেলগাড়িটা দাঁড়াই দিল এক ঘন্টা পাকা তো সেই এত বড় মিটিং সেই মিটিং এ ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার কোনো করিল না আ রাজ্য সরকার কোনো কইলো নাই তার আমরা কি কইব তার কত ধর্মশের পর দেখা দেখি আমরা ভোটে গান। এই ভোটে বরাবর নাই কোন লোক খারাপ হলো খারাপ লাগলো দেখো কথা আছে যাদের খারাপ লাগলো আমরা যারা রাজনীতি করি যে পূর্মি নেতৃত্ব যারা রাজনীতি করে তারা কত বুঝভার তো চাচিনা তুই রাজনীতি করছিস তো তুই যদি পূর্মি হয় তো পূর্মির জাতি সত্তাটা কেন তুই বলছিস এত সরকার

আজ যারা লক্ষ লক্ষ মানুষ আমরা যারা লক্ষ লক্ষ সংখ্যায় আছে আমরা কিন্তু নিজের মতন করে রাজনৈতিক দলগুলোকে বোঝাতে পারি নাই আর বলতে পারি নাই তারাকে আমাদের মতন করে চালাতে পারছি নাই রাজনীতি সেদিন সফল হয় যদি তুমি তোমার মতন করে রাজনীতিটা করাতে পারবে তবে যেখানে লক্ষ লক্ষ লোক আছে আমরা কোনো কোনো বলতে পারি না তাদের কথায় উঠবো তাদের কথায় বলবো তাদের তাদের কথা চলবো এখন কথা হচ্ছে আমরা এই জাতি সত্তার বিষয়টাকে মানুষের কাছে পৌঁছাবার আমরা কোন রাজনীতি করি নাই রাজনৈতিক দলগুলা আজকে বুঝাবার কার আছে তুমি তোমার জাতি সত্তা বাঁচাবার জন্য পরিষ্কার কথা একটা দেশে যদি স্বতন্ত্র অস্তিত্ব যদি না থাকে একটা জাতি সেই জাতির মাথা তুলে কোনো জিনিস জানতে না স্বতন্ত্র জাতি সত্তা একটা বাপের যদি চারটা বেটা থাকে তাদেরও কিন্তু ভিন্ন ভিন্ন সিম থাকে বাপ যদি সঠিক মালিকত্ব দেয় তাহলে কোন ছেলেটাই ভালো পড়তে পারছে